আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার বুকিত বিনতাংয়ে বাজেট হোটেল থেকে ১৬ আফ্রিকান নারীকে গ্রেপ্তার পুলিশের। মালয়েশিয়ায় বাংলাদেশি তরুণকে অপহরণ, জড়িত আরও ৪ বাংলাদেশি সহ গ্রেপ্তার ৫ জন। এবং ২১ দিনে প্রবাসী আয় এলো ১৯১ কোটি ডলার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। শনিবার রাতে বুকিত বিনতাং বাজেট হোটেল অভিযান চালিয়ে ১৬ আফ্রিকান নারীকে গ্রেপ্তার করেছে kuala lumpur পুলিশ। ডাংওয়াঙ্গি জেলা পুলিশের প্রধান এসিপি নূর ডেহলান ইয়াহিয়া বলেন, নারীদের বয়স ২১ থেকে ৪০ বছরের মধ্যে এবং যৌন সেবার জন্য পর্যটক এবং স্থানীয়দের কাছ থেকে ১০০ রিঙ্গিত পর্যন্ত আদায় করত তারা। তিনি বলেন, এই সকল মহিলারা বুকিত বিনতাংয়ের আশপাশের রাস্তায় ক্লায়েন্টদের অনুরোধ করে তাদেরকে বাজেট হোটেলে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন দাঁড়িয়ে থাকত। আমাদের সপ্তাহব্যাপী বুদ্ধিমত্তার ভিত্তিতে গোয়েন্দা তথ্য সংগ্রহের পর তাদেরকে গ্রেপ্তারে অভিযান শুরু হয়। রোববার এক বিবৃতিতে তিনি বলেন, অভিযানে ১৪টি মোবাইল ফোন এবং নগদ ৮০০ রিঙ্গিত বাজেয়াপ্ত করা হয়েছে। তিনি বলেন, দণ্ডবিধির ৩৭B ধারা এবং ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩ ধারার অধীনে তাদেরকে তদন্ত করা হচ্ছে। নূর ডেহলান জনসাধারণ এবং হোটেলগুলোকে এই ধরনের বেআইনি কার্যকলাপ সম্পর্কিত তথ্য পুলিশকে সরবরাহ করার জন্য আহ্বান জানিয়েছেন। শুক্রবার এক বাংলাদেশিকে অপহরণের ঘটনায় পুলিশ গতকাল ৪ বাংলাদেশি পুরুষ ও এক মিয়ানমারের নাগরিককে গ্রেপ্তার করেছে। ওই ৪ বাংলাদেশি নিজ দেশের আরেকজনকে অপহরণে জড়িত বলে সন্দেহ পুলিশের। পুলিশ জানায়, গ্রুপের মাস্টারমাইন্ড মহিলাটির বয়স ৩০ বছর এবং এই মহিলাটি সন্দেহভাজন বাংলাদেশিদের মধ্যে একজনের প্রেমিকা। পেনাংয়ের তিমুর লাউ জেলা পুলিশ প্রধান সহকারী কমিশনার রাজলাম আব্দুল হামিদ বলেছেন, জনসাধারণের দেয়া তথ্য এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শাহ আলম সেলাঙ্গর অভিযান চালিয়ে ২০ থেকে ৩৫ বছর বয়সী দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে কুয়ালালামপুরের বুকিত বিনতাং থেকে। শুক্রবার পুলিশ এক ব্যক্তির কাছ থেকে একটি অভিযোগ পায়, যেখানে মালয়েশিয়াতে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করা এক বাংলাদেশি দাবি করেন তিনি সন্দেহভাজন ব্যক্তিদের কাছ থেকে ফোন কল পেয়েছেন, যেখানে তার কাছে 2 লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়, অন্যথায় তার ছেলেকে মেরে ফেলা হবে মর্মে হুমকি দেয় অপহরণকারীরা। আজ মালয়েশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বার্নামা পুলিশের সঙ্গে যোগাযোগ করলে জানতে পারে ওই ব্যক্তি তার ছেলের নিরাপত্তা নিয়ে চিন্তিত ছিল এবং ফোন পাওয়ার পরই সে পুলিশে রিপোর্ট করেছে। তার মতে কুয়ালালামপুরে বুকিত বিনতাংয়ে প্রথম অভিযান চালানো হয়, যার ফলে দুজনকে গ্রেপ্তার করা হয়। এরপর ওই দুই সন্দেহভাজনের দেয়া তথ্যের উপর ভিত্তি করে শাহ আলমের একটি বাড়িতে অভিযান চালিয়ে বাকি দুজনকে গ্রেপ্তার করা হয় এবং ভিকটিমদের উদ্ধার করা হয়। রাজলাম বলেন, ভিকটিমের বয়স মাত্র ২০ বছর, তাকে নিরাপদে পাওয়া গেছে এবং বিশ্বাস করা হচ্ছে সে সবেমাত্র মালয়েশিয়াতে কাজের সন্ধান এসেছে। তিনি বলেন, জড়িত পাঁচজনকে দণ্ডবিধির ৩৬৫ ধারা অনুযায়ী আরও তদন্তের জন্য ৪ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তিনি বলেন, এই ঘটনায় অন্য সন্দেহভাজন নাকি বিদেশিদের অপহরণকারী সিন্ডিকেটের নেটওয়ার্ক জড়িত, তাও তদন্ত করে দেখা হচ্ছে। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। চলতি মাসের প্রথম ২১ দিনে প্রবাসীরা ১৯১ কোটি ৪৩ লাখ ৭০ হাজার মার্কিন ডলার দেশে পাঠিয়েছেন। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের মধ্যে বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে ১৪১ কোটি ৫৩ লাখ ৫০ হাজার ডলার। এছাড়া রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে ৪৪ কোটি ১৭ লাখ ৫০ হাজার ডলার, বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ৫ কোটি ২৪ লাখ ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪৮ লাখ ৭০ হাজার ডলার রেমিটেন্স। সংশ্লিষ্টরা বলছেন, ঈদ উল আজহাকে কেন্দ্র করে চলতি মাসের শুরু থেকেই বিপুল পরিমাণ অর্থ পাঠিয়েছেন প্রবাসীরা। ফলে দেশের রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এই ধারা অব্যাহত থাকলে চলতি মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স আসতে পারে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে ২১০ কোটি ডলার, ফেব্রুয়ারিতে ২১৬ কোটি ৬০ লাখ ডলার, মার্চে ১৯৯ কোটি ৬৮ লাখ ডলার, এপ্রিলে ২০৪ কোটি ৩০ লাখ ডলার এবং মে মাসে প্রবাসীরা ২২৫ কোটি ডলার পাঠিয়েছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে ২০২৩ সালের জানুয়ারিতে প্রবাসীরা ১৯৫ কোটি ৮৮ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন। উল্লেখ্য, ২০২০-২১ অর্থ বছরে দেশের ইতিহাসে সর্বোচ্চ ২,৪৭৭ কোটি ডলারের রেমিটেন্স এসেছিল দেশে।